আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি জানাবেন কমেন্ট বক্সে। তো আমাদের এখানে সোনাপুর থেকে নামছি, আজকে একটা বিয়ের প্রোগ্রামে যাব। এটা হচ্ছে মুরাদপুর ভাঙাচুরা রাস্তা। আসলে এটা বন্যার কারণে রাস্তাগুলো অনেক খারাপ হয়ে গেছে আর রাস্তাগুলো অনেক চিকন। তো যাচ্ছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে যাই জায়গাতে যাই উপস্থিত হবো। এখান থেকে সোনাইমুড়ি যাব। দেখতেছেন তো খুবই ভাঙাচুরা রাস্তা, আর সবুজ শ্যামল গাছপালা সবগুলা দেখা যাচ্ছে। আর সামনে অনেক গাছ টাছ আছে দেখছেন রাস্তার পাশে। আর রিক্সাওয়ালাই মামাটা আমার সাইড দিতেছে না, একটু সামনে আসলে দেখবেন, দেখেন সাইড দিতেছে না, একটু সামনে গেলে সাইড দেবে। আবার আমার গাড়ির হর্নটাও নষ্ট হয়ে গেছে, হর্ন দিতে পারে নাই। তো আমি আমার সাথে একজন ড্রাইভার ছিল, এই সামনে নামাইছে, এখানে একটু অপেক্ষা করছি। অপেক্ষা করার পর তো আমি চলে গেছি, ওরা নামাই আরেকটা গাড়ি এখানে ছিল, আমরা মোট ছয়টা গাড়ি ওখানে যাব বিয়ের প্রোগ্রামে। ওইখান থেকে সোনাইমুড়ি, এটা হয়েছে তিনচিড়ি বাজার। তিনচিড়ি বাজার দিয়ে যাচ্ছি। এখান দিয়ে এই রাস্তাটা মোটামুটি ভালো আছে, অল্পটুকু জায়গা, এরপরে আবার খারাপ সোজা এই রাস্তা হচ্ছে বজরা যায়। এখানে ওনারা আমার ধরছে এই ওয়াজের জন্য কিছু টাকা দেওয়ার জন্য, তো ওয়াজের জন্য কিছু টাকা দিয়ে আবার রওনা হলাম গন্তব্য যেখান থেকে প্রোগ্রাম ওইখান থেকে যাবো সোনাইমুড়ি। তো যাচ্ছি, এই রাস্তাটা তো অনেক ফানি হয়েছে, এই রাস্তাটা তো অনেক খারাপ রাস্তা দিয়ে যাচ্ছি। দোনো পাশে গাছপালা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ শ্যামল। আর যখন ধানের গাছগুলো দেখা যায় সবুজ শ্যামলা অনেক সুন্দর লাগে দেখতে। রাস্তাটাও অনেক খারাপ। সামনে আরেকটা গাড়ি আছে, এই মামাটা আমার সাইড দেয় না, এরা দুইটাই। তো ওই সামনে মোড় আছে, মোড়ে যাওয়ার পর এরা আস্তে ধীরে আমাকে সাইড দিবে, একজন দিয়ে দিবে সাইড, আরেকজন দিবে না, এইভাবে যাচ্ছি। আর ভাই ভাঙাচুরা রাস্তা দিয়ে চললে পুরা গাড়ি তো শেষ, এমনকি নিজের শরীরের অবস্থাও খুবই খারাপ হয়ে যায়। এটা ভাই যারা ড্রাইভার আছে তারা জানেন। তো আমাদের ড্রাইভাররা এমন চিপা ছাওয়া রাস্তায় সব সময় বেশি ঢুকে। এরা ছোট গাড়িগুলা মানে হাইক্স নিয়ে সবসময় চিপা চাপা রাস্তা দিয়ে বেশিরভাগ ঢুকে। তবে খুবই কেয়ারফুলি ভাবে গাড়ি চালানো লাগে। আর আমারটা হয়েছে তো নতুন গাড়ি, খুবই কেয়ারফুলি ভাবে। আর এখানে ওই খালাটা দাঁড়াইয়াছিল একটা বাঁশের জাম নিয়ে, তো ওইটা আমার গাড়িতে লাগিয়ে গেছে হালকা, মনে হয় একটু দাগও লাগছে। কি করবো, রাস্তার পাশে আর জায়গা নেই, রাস্তাটা এমন ছোট। এইভাবে আমরা যাইতেছি। এখানে আবার সবসময় একটা গাড়ি দাঁড়ানো থাকে, তারপর আমরা যাওয়া লাগে দেখা অনেক কষ্ট করে। এই তো চলে আসছি প্রোগ্রাম যেখানে ওইখানে। ওইখানে মেয়ে পক্ষ, এরা কমিউনিটি সেন্টারে যাবে এখান থেকে। ওইখানে কোনো আপনার ইয়ে করে নাই, গেট টেটও সাজা নাই। এখান থেকে কমিউনিটি সেন্টারে সোজা চলে যাব। আমরা এখানে চলে আসছি, এখন এখান থেকে গাড়িটা ঘুরাবো।